They call me a god. They call me.
Hello FC mobile gamers, আমি আসলে কয়েকদিন ধরে একটু অসুস্থ, কিন্তু তারপরেও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমাদের যে Universal Token ছিল, এই যেখানে বিভিন্ন ব্যাকআপ ক্রনিকলস, ডেইলি ক্রনিকলস, তারপর হচ্ছে আইকন ক্রনিকল, হ্যাকজেট, আইকন ক্রনিকলস, এখানে প্রত্যেকটার মধ্যে কিন্তু আমাদের যে Universal Token সেটা কিন্তু আগে দিত, কিন্তু বর্তমানে কিন্তু আমরা এটা পাবো না। অর্থাৎ এখানে যেখানে যেখানে আপনার ইউনিভার্সাল টোকেনটা দেওয়া হয়তো, এগুলা কোনোটাতেই এখন আর এই ইউনিভার্সাল টোকেনটা দেওয়া হবে না। তো আমাদের যে পুরাতন ইউনিভার্সাল টোকেনটা ছিল এখন সেগুলো কিন্তু কিছুদিন পর চলে যাবে। এখন যার কারণে আমরা স্টোরে গিয়ে আমাদের যে ইউনিভার্সাল টোকেনগুলো আছে সেগুলো আমরা এক্সচেঞ্জ করে নেব। আমরা প্রথমে স্টোরের মধ্যে যাব, স্টোরে যাওয়ার পর আমরা এক্সচেঞ্জে যাব। এক্সচেঞ্জে যাওয়ার পর আমাদের এখানে যে টোকেন আছে আমরা সেই টোকেনের মধ্যে ক্লিক করব। টোকেনে ক্লিক করার পর আমি যদি একটু ক্লিক করি কোনো একটা প্যাকের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু 6500 মতো Universal Token আছে। তো এটা আমি এখানে খরচ করে ফেলবো, অর্থাৎ এখানে আমি কোনো একটা প্যাক ওপেন করে এটা আমি নিয়ে নিব। তো আমার কাছে আরও প্রায় 4500 মতো আছে, সরি 5500 মতো। এখন আমি এখান থেকে তিনটা প্যাক ওপেন করব। এখান থেকে আপনাকে সুযোগ দেওয়া হবে, মানে হচ্ছে এগুলার যাতে খরচ করতে পারেন ইউনিভার্সাল টোকেনগুলো। তো আমি একটা প্যাক ওপেন করলাম, দেখি আমি কি পাই। পিএসবির একটা প্লেয়ার পাইছি 103, এটা টর্চের প্লেয়ার। আমি এখান থেকে সর্বোচ্চ তিনটা প্যাক কিন্তু ওপেন করতে পারবো। তবে এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 4 দিন পরে কিন্তু এটা চলে যাবে। তো আমাকে 4 দিন এর আগেই এটা কমপ্লিট করতে হবে। আমি এখানে আরেকটা প্যাক ওপেন করলাম। আমি কিন্তু অসুস্থ, যার কারণে একটু আপনারা হেডফোন লাগিয়ে বা সাউন্ডটা বড় করে শুনলে মনে হয় ভালো করে শুনতে পারবেন। স্ট্রাইকার দিছি, তারপর এটা কোন, না যাই হোক, খুব একটা ভালো প্লেয়ার দেয় নাই। আপনারা যারা fc mobile top up করতে চান তারা tryshop.in এটাতে গেলে আপনারা ea sports FC মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন। আরেকটা প্যাক আছে, আমরা ওটা ওপেন করব, দেখি আমাদেরকে তারা কি দেয়। তো ফ্রান্সের রাইট উইঙ্গার, আমি ভাবছিলাম পিএসজির দেমবেলে দিবে, যাই হোক।
আমাদের তিনটা প্যাক ওপেন করা শেষ। এখন কিন্তু আমার কাছে প্রায় 1000 মতো ইউনিভার্সাল টোকেন আছে। এখন আমি এটা খরচ করার জন্য আমার এই প্যাকটা রাখছি, অর্থাৎ আপনি সবগুলো খরচ করার পর লাস্টে এটা থেকে আপনি আনলিমিটেড ওপেন করতে পারবেন। অর্থাৎ আপনি এটা একবার, এটা তিনবার, তারপর হচ্ছে আপনি এটা থেকেও কিন্তু একবার ওপেন করতে পারবেন, জাস্ট একবার, অর্থাৎ 10,000 দিয়ে। এরপর আপনার কাছে যদি 20,000 30,000 যত বেশি আপনার ইউনিভার্সাল টোকেন থাকুক না কেন, আপনাকে এই প্যাকটা ওপেন করতে হবে, অর্থাৎ এটাই আনলক করতে পারবেন। এটা আপনার আনলিমিটেড করা যাবে, অর্থাৎ আপনার 20,000 থেকে গেলে 20,000 সবগুলো আপনাকে এখানে খরচ করতে হবে। তা আমার কাছে যেহেতু 1000 টোকেন আছে, আমি এখান থেকে দুইটা প্যাক ওপেন করলে 800 হয়ে যাচ্ছে। তো আমি 800 ওপেন করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে মাত্র আর 216 টোকেন আছে। এখন আপনারা চাইলে আরেকটা কাজ করতে পারেন, এই যে ডিভিশন রাইভালে গিয়ে আপনাদের কাছে যদি কম্পিটিটিভ টোকেন থাকে, এই যে কম্পিটিটিভ টোকেন, এটা দিয়ে আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইউনিভার্সাল টোকেনগুলো। তো আমি এই যে একটাতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে একটা দিয়ে আপনি একটা পাবেন। এই যে এখানে 100 আছে। আমি যদি একটা প্যাক ওপেন করি, আমার কাছে যদি 289টা আছে, আমি দুইটা প্যাক ওপেন করব 200 দিয়ে, তা আমি এখান থেকে 200 ইউনিভার্সাল টোকেন পাবো। তারপর এখানে কিন্তু আমি এটা আর ওপেন করতে পারবো না, কারণ আমার কাছে 100 টোকেন নাই। এখন আমি এখানে 89টা প্যাক ওপেন করব, যে দেখা যাক, হ্যাঁ এই যে করা যাচ্ছে। আমি একসাথে 89টা প্যাক ওপেন করলে 89টা ইউনিভার্সাল টোকেন পাবো। আমার কাছে 200 কত জানি ছিল, এখন দেখতেছেন 500। তো আমি কি করব, এই 500 এগুলো দিয়ে এখান থেকে আরেকটা প্যাক ওপেন করব, যদি এটা খুব একটা কাজের প্যাক না। তো আমি আরেকটা প্যাক ওপেন করে ফেললাম। এভাবে করে আপনারা ইউনিভার্সাল টোকেনগুলো খরচ করতে পারবেন এবং আপনাদের কাছে কম্পিটিটিভ টোকেন থাকলে সেটাকে ইউনিভার্সাল টোকেনে রূপান্তর করে তারপর সেগুলোও খরচ করতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। যাদের ইউনিভার্সাল টোকেন জমা ছিল তাদের টোকেনগুলো হয়তো চলে যেত যদি আপনারা না জানতেন। তো এভাবে করে আপনারা আপনাদের যে ইউনিভার্সাল টোকেন সেগুলো খরচ করে ফেলবেন, কারণ এগুলো কিছুদিন পর চলে যাবে এবং আর কোনো ইভেন্টে কিন্তু আমাদের ইউনিভার্সাল টোকেনটা কিন্তু আর আসবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে fc mobile প্রত্যেকটা বাংলা ভিডিও আপনারা ইজিলি পেয়ে যাবেন।